আল্লাহর দুইটি নাম পরে ঘুমালে সকালেই ফলাফল দেখবেন আপনি যা চাইবেন সেটাই আল্লাহ আলমিন আপনাকে দান করে দিবেন আল্লাহ তালা দুইটি গুণবাচক নাম মনে রাখবেন আল্লাহ তালার কিছু গুণবাচক নাম রয়েছে এই নাম ধরে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াগুলো কবুল করে নেন এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল করিমের ভিতরে নিজে বলে দিয়েছেন পবিত্র কোরআনুল কারিম খুলেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইন আরফের একশত আশি নম্বর আয়াতে রব্বুল আলমিন বলেন যদি আল্লাহ তালার এই গুণবাচক নামগুলো উপরে যদি কেউ দোয়া করে আল্লাহ তালা তার ডাকে ছাড়া দেন এবং তার দোয়াগুলো অ্যাকসেপ্ট করে নেন কবুল করে নেন আমরা অনেকেই একটি সুরার নাম জানি সেই সুরাটি হচ্ছে সুরাতুল ইহলাস পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি সুরা এই পবিত্র কোরানুল করিমের ছোট্ট এই সুরাটি যদিও ছোট্ট সুরা তবে এর ফজরত কিন্তু অনেক বেশি অনেক বেশি এমন একটি সময় সুরা নাজিল করা হয়েছে আল্লাহ তালার একত্ববাদের ঘোষণা দিয়েই নাজিল হয়েছে যখন নবীজি ইসল্লা সাল্লাম মানুষের কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছে তখন কাফেররা কুরাইশরা নবীজি সাল্লাল্লাহ আয়ারি হই বলা শুরু করেছেন যে আমরা তো অনেক দেবতার পূজা করি কোটি কোটি দেবতা আছে আমাদের তুমি যে আল্লাহর কথা বলো সে আল্লাহ কয়জন সাথে সাথে পাক রব্যুন আরামিন সুরাহ লাস নাজিল করে তাদেরকে জানিয়ে দিলেন কুল্হু আল্লাহহু আহদ আল্লাহুসামাদমিয়া লিদ ওয়ালে মিওলেদ ওয়ালামিয়া কুল্লাহু কুফুয়ান আহাদ নবি হে আপনি জানিয়ে দেন আল্লাহ এক অদ্বিতীয় এই আল্লাহ তালার এখানে দুইটি গুণবাচক নাম রয়েছে এখলাসে কুলহু আল্লাহ আহাদ আল্লাহ হুসমাদ আল্লাহ তালা আল্লাহ একটি আল্লাহ তালার জাদি নাম এবং দ্বিতীয় হচ্ছে আসমাদ এই আসমাদ আল্লাহ আসমাদ এই দুইটি নাম হচ্ছে আল্লাহ তালার গুণবাচক নাম চমৎকার দুইটি নাম এই নামগুলো পরে যদি আপনি রাতের বেলা ঘুমাতে পারেন সকালবেলা আপনি ফলাফল পাবেন আপনি তখন ঘুম থেকে উঠে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ পাকরবুল আলমী সেটারই ব্যবস্থা করে দেবেন সুরা এখলাসের অনেক ফজিলত রয়েছে কোনো ব্যক্তি যদি সুরা এখলাসের আমল করতে পারে একবার পড়লে আল্লাপাক রব্যুল আলমিন পারা কোরআনের সব দান করেন কোনো ব্যক্তি যদি তিনবার পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন এক খতম কোরআন পড়লে যে সব হয় সেই সব আল্লাহ তালা তার আমল দিয়ে দেন এবং কোনো ব্যক্তি যদি দশবার এই সুরলাস তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলমিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দেন এজন্য জন্য সুরাহখলাস বেশি বেশি করে পড়ার দরকার আছে না নাই নবীজির এক সাহাবি তিনি সবসময় নামাজ এই সরে এখলাস তেলাওয়াত করতেন তো তার ব্যাপারে বিচার দেওয়া হলো নবীজির কাছে প্রত্যেক রাখাতেই দেখা যাচ্ছে যে আপনার সাহাবি এই সুরা এখলাস তেলওয়াত করে নবীজি আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন কেন করো বলে সুরাই এখলাস পড়তে আমার ভালো লাগে যেখানে আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা আছে তখন নবীজি ওয়াসাল্লাম তার ব্যাপারে বলেছেন এই সুরা এখলাস তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দেবে সুতরাং সুরা এখলাস বেশি বেশি পড়ার দরকার আছে না নাই এবং সুরা এখলাসের এই দুইটি শব্দ যেখানে আল্লাহ তালার গুণবাচক দুইটি নাম রয়েছে আল্লাহু আর সমাজ আল্লাহ আল্লাহ হুসমাদ এই দুইটি নাম পরে যদি আপনি দোয়া করতে পারেন আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন আল্লাহ তালা আমাদের সকলকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করেন সকল নেক আশাগুলো পূরণ করে দেন সকলে বলেন আমিন